ইসরায়েলে টানা 2 বছর হামলা চালানোর সক্ষমতা আছে ইরানের, আইআরজিসি উপদেষ্টা। ইরানের সামরিক সক্ষমতা এতটাই শক্তিশালী এবং প্রস্তুত যে প্রয়োজন হলে ইরান টানা 2 বছর ধরে প্রতিদিন ইসরায়েলে হামলা চালাতে পারবে, এমনটাই দাবি করেছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর ঊর্ধ্বতন উপদেষ্টা মেজর জেনারেল ইব্রাহিম জাব্বারি। ইরানের সামরিক সক্ষমতার দাবি, তার মতে ইরান তার ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং সামরিক স্থাপনাগুলোর অধিকাংশই এখনও প্রকাশ করেনি। সোমবার বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সোমবার ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম মেহর নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মেজর জেনারেল ইব্রাহিম জাব্বারি বলেন, আমাদের সশস্ত্র বাহিনী এখন চূড়ান্ত প্রস্তুতির অবস্থানে রয়েছে। আমাদের যে ওয়্যারহাউস, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং সামরিক স্থাপনা রয়েছে, সেগুলোর অধিকাংশই আমরা এখনও প্রকাশ করিনি। তিনি আরও বলেন, যদি ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধ বেঁধে যায়, তবুও টানা 2 বছর ধরে প্রতিদিন ব্যবহারের পরও আমাদের ক্ষেপণাস্ত্র সরবরাহ শেষ হবে না। দিন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভিও একই ধরনের বক্তব্য দেন। তিনি বলেন, ইহুদিবাদীরা জানে যে এখনও আমাদের কিছু শক্তি, যেমন নৌবাহিনী ও কুদস ফোর্স, যুদ্ধে প্রবেশই করেনি। এমনকি ইরানের সেনাবাহিনীও সম্পূর্ণরূপে মাঠে নামেনি। তিনি জানান, এ পর্যন্ত আমরা কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করে রেখেছি এবং সেগুলো নিরাপদ স্থানে সংরক্ষিত রয়েছে। উল্লেখযোগ্য, গত 13 জুন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় আচমকা বিমান হামলা চালালে এই যুদ্ধের সূচনা হয়। এতে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অন্তত 935 জন নিহত ও 5332 জন আহত হন। জবাবে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে ইসরায়েলে পাল্টা আঘাত হানে। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের দেওয়া তথ্য অনুযায়ী এতে অন্তত 29 জন নিহত ও 3400 জনেরও বেশি আহত হয়।